হঠাৎ করে চোখ মুখ ঢেকে আমার বাড়িতে কে? আমি তাড়াতাড়ি করে ফোন বের করে ভিডিও করে নিলাম। এখন যা সব ঘটছে, ভিডিও করা মাস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখি হাহা করতে করতে বিন্দিয়া মারগ্রাম থেকে এসছে আমার কাছে নেল করতে।
ভালো আছো?
চলো জেনে নেওয়া যাক তার কেমন নেল চাই।
হ্যালো বিন্দিয়া,
হাই রিঙ্কি,
বলো আজকে কেমন নেল করতে চাইছো?
আমি নেল তো তোমার কাছে অনেকবার করলাম, কিন্তু আমি প্রতিবারই নিউড কালারের সঙ্গে নেল করেছি।
হুম
তো আমি এইবার চাইছি যে একটুখানি কালারফুল যেন থাকে।
হুম
আর মানে তোমাকে একটা দেখাই ফটো, এই টাইপের করো। এবার এটার সঙ্গে যদি অন্য কালার কোনো অ্যাড করতে হয় সেটা তুমি তোমার পছন্দ মতো করতে পারো।
আচ্ছা চলো দেখি। বাহ, খুব সুন্দর নেলটা, একদম ইউনিক, এরকম আমিও করিনি।
এইরকম এক
চলো হ্যাঁ
দেখা যাক, এইরকম একটা কালারফুল নেল করে দাও, কারণ গ্রীষ্মকাল, হ্যাঁ একটুখানি সামারি ভাইবস থাকবে, একটু কালারফুল থাকবে, বেশ ভালো লাগবে।
একটু সামার, হ্যাঁ
প্রথমবার করব, দেখা যাক কেমন হয়।
হ্যাঁ চলো চলো।
চলো শুরু করো।
তারপর আমি ওর পছন্দ মতো নেল করতে শুরু করে দিলাম। আর যেহেতু নেল করতে অনেকটাই সময় লাগে, তাই ও নেল নিয়ে বারবার
এখন আমাকে এই প্লাস্টিকের নখগুলো
বসিয়ে দিয়েছে, আর এগুলো নিয়ে আমাকে এখন রাক্ষস রাক্ষস শাকচুন্নি রিঙ্কিকে চিড়ে খাবো।
মজা করছিল আমার সঙ্গে, কী সব উল্টোপাল্টা বলছিল, হাসি।
এ এরকম করে তোমাকে বাড়ি পাঠিয়ে দেবো, দেখো।
হ্যাঁ, এরকম করে বাড়ি পাঠালে পরে ওকে তুলে নিয়ে যাব মারগ্রাম। চিনে না তো, মারগ্রামের মেয়ে।
হ্যাঁ সত্যি মায়ের আমাকে চিনি বাবা।
আবার আমাকে ধুমকি দিচ্ছে যে এরকম করে যদি বাড়ি পাঠানো হয় তাহলে আমাকে নাকি তুলে নিয়ে যাবে। বাবা, অনেক রকম কথা, শুধু মজাই করে যাচ্ছিল।
বারে
নেল করতে যতটা সময় লাগে তার থেকে বেশি সময় লেগে যাচ্ছিল ওর সঙ্গে। এই ভিডিওটা আসলে বেশ কিছুদিন পুরনো। বিন্দিয়ার সঙ্গে যে এসছিল বিন্দিয়ার বোন হয়তো সেই ভিডিওটা করে দিয়েছিল, কিন্তু আমার এডিট করাই হচ্ছিল না। আসলে আমার স্টুডেন্টরা বলে না আমি ল্যাদখোর, তো সত্যিই আমি ল্যাদখোর। আমার কাছে অনেক ভিডিও, ফটো, নেল আর্ট পড়ে থাকে যেগুলো আমি স্টোরি বা পোস্ট করি না, থেকেই যায়। এর আগেও বিন্দিয়া আমার কাছে নেল করেছে, এই নিয়ে চারবার হলো। ওর বোন করেছে, ওর ননদ করেছে, কিন্তু কোনো রকম ভিডিও বা লাইভ ফটো আমি কিছুই পোস্ট করিনি। এরকম ধরনের ল্যাদখোর আমি। সেই দিন বিন্দিয়া আমাকে জোর করে ভিডিও লাইভ করা করিয়েছে, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। Thank you so much Bindiya. আমাকে যে ফটোটা দেখানো হয়েছিল সেই ফটোটার মতোই করছিলাম, কিন্তু অনেকটাই আলাদা। আমি আগেও শেয়ার করেছি, আমি ফটোর মতো দেখে হুবহু করার কখনোই চেষ্টা করি না, আমি একটু আলাদা বা ডিফারেন্ট করার চেষ্টা করি। তো সেরকমই আজকে নেলটা করেছি, তোমরাও জানাবে কেমন হয়েছে। এটা হলো ফাইনাল লুক। আর হ্যাঁ, আমার কিন্তু পনেরোই জুলাই নতুন ব্যাচ শুরু হচ্ছে নেল এক্সটেনশন ক্লাসের রামপুরহাটে। যারা জয়েন করতে চাইছো তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করতে পারো। এবার বিন্দিয়ার কাছে জেনে নেব তার কেমন লাগলো।
অনেকদিন। হ্যালো বিন্দিয়া, বলো আমার কাছে নেল করে।
হাই, আমি মেকআপ আর্টিস্ট নূরে কায়নাত বিন্দিয়া। আমি রিঙ্কির কাছে, এটা আমার থার্ড টাইম আমি এক্সটেনশনটা করলাম। আর আগের দুটো টাইমও খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল, অনেক সুন্দর কাজ করে দিয়েছিল। আর আজকে একটুখানি আলাদা করার চেষ্টা করেছি, মানে তোমাদেরকে প্রথমেই বলেছি একটুখানি মানে কি বলবো তোমাদেরকে, মানে ওই নিউড কালারটা বাদ দিয়ে একটুখানি ভাইব্রেন্ট কালার, তো সেই রকম করেই কিন্তু ও করে দিয়েছে।
অন্যরকম।
আমার খুব পছন্দ হয়েছে। আগের দুবার আমার বোনও করেছে, আমার ননদও এক্সটেনশন রিঙ্কির কাছে করেছে, ওদেরও খুব পছন্দ হয়েছিল। আর আমার মা তো খুব এক্সাইটেড হয়ে আছে রিঙ্কির কাছে এক্সটেনশন করার জন্য। তো মাও যখন করবে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করবে রিঙ্কি। তো এই সুন্দর কাজটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই তোমরা কিন্তু এসো রিঙ্কির কাছে সুন্দর সুন্দর কাজগুলো তোমাদের নিজেদের হাতে করার জন্য। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে, আমার তো খুব পছন্দ হয়েছে।
Thank you so much.
Most welcome.